তো hello guys, good morning to all of you. আজকে আমাদের ডে 3। এখন আমরা আছি জুলুকের হোমস্টেতে। তো এই হচ্ছে আমাদের বেডরুমের উইন্ডো মিরর। তো সরা কার্টেনটা সরিয়ে দেখি কি অবস্থা। এই হচ্ছে আমাদের ভিউ বেডরুম থেকে। চলো বাইরে থেকে দেখাই। তো এই যে এই ছোট্ট একটা ব্যালকনি কাম করিডোর মতন আছে, আর সামনে হচ্ছে এই ভিউ। আজকে ওয়েদার এখনো পর্যন্ত আপাতত ক্লিয়ারই রয়েছে, সামনেটা পুরোপুরি ক্লিয়ার হয়নি, তাও ম্যাক্সিমামটাই দেখা যাচ্ছে। এই হচ্ছে ভিউ। এই যে দূরে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখছো, সেখানেই আমাদের একটা গাড়ি রয়েছে, যে গাড়িতে করে আমরা গত 4 দিন ধরে ঘুরবো আগামী 4 দিন। সকালের ব্রেকফাস্ট আমাদের ডে 3 জুলুকে। এই যে মুখিয়া হোমস্টে। আমরা বেরিয়ে যাবো একটু পরেই সিল্ক রুটের জন্য। তো আমাদের ভেজ ম্যাগি এসে গেছে, সুপি ভেজ ম্যাগি, পুরো গরম গরম ধোঁয়া ওঠা ম্যাগি।
পূর্ব সিকিমের একটি জনপ্রিয় দর্শনীয় ও আকর্ষণীয় স্থান হচ্ছে কিন্তু সিল্ক রুট। আজকে সেই সিল্ক রুট দেখার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়েছি যখন, তখন ওয়েদার ছিল একটু হালকা পরিষ্কার আর কি, কিন্তু যত সময় যাচ্ছে আর কি, কোনো সময় মেঘলা হয়ে যাচ্ছে, মেঘে ঢেকে যাচ্ছে যেগুলো ভিউ পয়েন্টগুলো, আবার কোনো সময় মেঘটা হালকা সরে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখানে আবার হালকা মেঘলা হয়ে রয়েছে। এখানটা দেখো এত মেঘলা যে দূরের ভিউটা আমি ঠিক দেখাতে পারছি না বা দেখতেও পাচ্ছি না ক্লিয়ার। তো যাই হোক, দেখা যাক সিল্ক রুটের সেই 32টা রাস্তার বাঁক, অর্থাৎ জিগজ্যাগ রোড, যেটা খুব ফেমাস একটা জায়গা, সেটা আমরা ক্লিয়ার দেখতে পাবো কি না, সেটাই হচ্ছে আমাদের মনে এখন বড় প্রশ্ন। তো এগিয়ে যাওয়া যাক আমাদের সেই ডেস্টিনেশনের দিকে। পূর্ব সিকিম আসার জন্য তোমরা যারা প্ল্যান করছো তারা অবশ্যই ক্যারি করো এক কপি পাসপোর্ট সাইজ ফটো, আর তার সাথে 4 থেকে 5 কপি ওই আধার কার্ড জেরক্স। জেরক্সটা বাড়ি দিয়ে করে আনলেই বেটার হবে, কারণ এখানে যদি জেরক্স করতে যাও পার কপি পড়ে যাবে 5 থেকে 10 টাকা করে। তাই জন্য আমি বলবো বাড়ি থেকে জেরক্সটা করে আনাই ভালো, সেটা ক্যারি করাই বেটার হবে। কথিত আছে যে প্রাচীন যুগে তিব্বত থেকে এই রাস্তার ওপর দিয়ে সিল্ক বাণিজ্যের কাজে সেই তমলুক বন্দর অবধি কিন্তু আমদানি করা হতো, সেই জন্য এই রুটের নাম হয়েছে সিল্ক রুট। এখানে এই সিল্ক রুট পয়েন্টটা কিন্তু মেঘের কারণে পুরো রাস্তার সম্পূর্ণ অংশটাই ঢেকে রয়েছে, যার কারণে এক ফোঁটাও তোমাদেরকে এখানে দেখাতে পারলাম না এই রাস্তার বাঁকগুলো বা রাস্তার পয়েন্টগুলো। আমরা কিছুক্ষণ মানে কিছুটা দূর এগিয়ে গেলে আরেকবার নাকি আমাদের ড্রাইভার দাদা বললেন যে আরেকবার নাকি এই রুটটা দেখা যাবে। তো তখন যদি ওয়েদার মানে ঠিক থাকে, মানে যদি আকাশ পরিষ্কার থাকে, তাহলে কিন্তু দেখার চান্স আছে সেই জিগজ্যাগ রোডটা। তো সেই আশা নিয়েই আমরা আবার নেক্সট পয়েন্টের দিকে এগালাম। ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে বা গাড়ি হোল্ড করলাম না, সময় নষ্ট করলাম না, নেক্সট পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। যত তাড়াতাড়ি বেরাবো তত আর কি ক্লিয়ার ভিউটা পাবো, সেই কারণে ওখানে আর আমরা টাইম ওয়েস্ট করিনি। এই দিকের রাস্তাটা দেখো, ওই দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু খানিকক্ষণের মানে কয়েক সেকেন্ডের জন্য জাস্ট দেখা গেল ওই রাস্তাটা, রাস্তার বাঁকগুলো আবার মেঘে ঢেকে গেল। তো যার কারণে ভীষণই মন খারাপ হয়ে গেছিলো। আমরা গাড়িতে সবাই বসে মন খারাপ করছিলাম যে যেটা দেখার উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়েছিলাম মেন, সেইটাই কিন্তু এখনও অবধি ক্লিয়ার চোখে পড়লো না বা ক্যামেরাবন্দি করতে পারলাম না। তো সেইটাই আর কি ড্রাইভার দাদা আবারও বললেন যে আমরা যখন আরেকটি ভিউ পয়েন্টের দিকে যাব তখন আবার দেখার চান্সেস আছে, তাই একটু আশা রেখেছি মনে যদি দেখা যায় আর।
তো আমরা সিল্ক রুটের ফার্স্ট ভিউ পয়েন্টে নেমে গেছি। এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার নয়, নিচে ভালো মেঘ করেছে, কিন্তু যতটা দেখানো যায় দেখানো হবে। কি গো ঘোরো, দাঁড়াও।
এই ভ্যালিটাও ঠিক সেম আর কি, ওই ওয়েদার ক্লিয়ার নেই বলে যার কারণে ভিউটা একেবারেই আমরা দেখতে পেলাম না, পুরো দেখো মেঘে ঢাকা। এটা হলো লিংটাম ভ্যালি, যেটা দেখতে খুব সুন্দর।
আমরা এবার চলে যাচ্ছি পরের ডেস্টিনেশন বা পরের পয়েন্ট দেখার উদ্দেশ্যে। আমরা এর পরের পয়েন্ট দেখব নাথাং ভ্যালি। সেইটা কতটা ক্লিয়ার থাকে সেটাই এবার দেখার, কারণ দুটো পয়েন্ট অলরেডি ওয়েস্ট হয়ে গেছে এই ওয়েদারের জন্য, ক্লিয়ার ছিল না এক। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা এতটাই দেরি করে ফেলেছি, যার কারণে আর কি ওয়েদারের একটু সমস্যা হচ্ছে। তবে এখানের ওয়েদারটা কিন্তু বেশ ক্লিয়ার, নীল আকাশ আর খুব সুন্দর লাগছিল, দূর দূরান্ত স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর এখানে তাছাড়াও একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি যে হালকা ব্রিদিং প্রবলেম হতে পারে, যাদের একটু ব্রিদিং প্রবলেমের সমস্যা আছে তাদের এই প্রবলেমটা হতে পারে এখানে আর ওল্ড বাবা মন্দিরে। আর এখানে দেখো কি সুন্দর শিশির কণার মতো ছোট ছোট বরফ পড়েছে, খুব সুন্দর লাগছে দূর থেকে, হালকা হালকা সাদাটে ভাব হয়ে রয়েছে, একদম শিশির কণার মতো ছোট্ট ছোট্ট বেশ বরফগুলো। তো এখান দিয়ে বরফ আমাদের দেখা শুরু হলো, কারণ এতদিনে আমরা কিন্তু আজকে নিয়ে ডে 3, তো এ বরফ কিন্তু আমরা দেখতে পাইনি, তো এখান দিয়ে আমাদের বরফ দেখা শুরু হলো। তো আর কি বুঝতেই পারছো ঠান্ডাটা কত পরিমাণে আর কি, যার কারণে আর কি বরফটা আমরা মানে আমাদের চোখে পড়ছে এখানে। নাথাং ভ্যালিতে নেমে কিন্তু ওয়েদার একদম ক্লিয়ার, যার কারণে ভিউ পয়েন্টটা একদম ক্লিয়ার বোঝা গেছে। তো এই দেখো।
এখন আমরা নাথাং ভ্যালিতে নামলাম। এই হচ্ছে নাথাং ভ্যালি। বিভৎস ঠান্ডা, একটা অক্সিজেনের ক্রাইসিস তো রয়েছে। কর্পূর টপ্পর সবাই ক্যারি করছে, আমরা কর্পূর নিয়ে আমরা এ করছি। এই তো এটাই। হ্যাঁ, যে ওপরে দেখা যাচ্ছে মেঘ, দেখো পুরো মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রায় 11,500 ফিট হবে এটা। এটা হচ্ছে ভ্যালিটা পুরো। দুপুরে কিছু স্টেও আছে তো দূরে।
এরপর আমরা চলে এলাম Kupup Lake বা এলিফ্যান্ট লেক। এই এলিফ্যান্ট লেক বলার কারণই হচ্ছে এখানে দেখো এই যে লেকটা দেখতে পাচ্ছ পুরোটাই এলিফ্যান্ট শেপের, সামনে ওই যে হাতির সুরের মতন অংশ আর পেছনের অংশটা হাতির বাকি বডি পোর্শনের মতন দেখতে, তাই জন্য এটা কিন্তু এলিফ্যান্ট লেক বা Kupup Lake বলে। এরপর আমরা চলে যাব সোজা 13,000 ফুট উচ্চতায় অবস্থিত ওল্ড বাবা মন্দির, বাবা হরভজন সিংয়ের সেই মন্দিরে।
আমরা এখন ওল্ড বাবা মন্দিরের সামনে এসেছি। বহুত কষ্ট হচ্ছে সবার, অক্সিজেনও স্প্রে করতে হয়েছে কম বেশি এক দুবার করে। যেখানে আমার কোনোদিনও সমস্যা হয় না, সেখানে আমারও একটু একটু সমস্যা হচ্ছে ব্রিদিংয়ের। আসলে ঠান্ডাটা বহুত বেশি, কারণ হাওয়াটা বেশি দিচ্ছে। ফেব্রুয়ারি মাস বলে কথা, তো ফেব্রুয়ারি মাসে ঠান্ডাটা বেশি। হাতে কর্পূর নিয়ে দাঁড়িয়ে আছি, কাঁপছি রীতিমতো। ঠান্ডার মধ্যে রোদ্দুরও সেভাবে কাজ করছে না, বিশাল হাওয়া দিচ্ছে এখানে। আমরা মানে রীতিমতো কাঁপছি। চলো ওল্ড বাবা মন্দিরের দিকে।
ফটো তুলে দিস. হ্যাঁ,
এই মন্দিরের সামনে কিন্তু প্রতিদিনই প্রায় শুকনো প্রসাদ দেওয়া হয়। আজ দিচ্ছিল বেসন আর ছাতুর একটা লাড্ডু। তো যাই হোক, এখানে কিন্তু ভিডিও অ্যালাউ।
স্যার ভিডিও ले सकते हैं? যেখানে যা দেখতেছি সব দেখাবি। আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করে যাস না।
কফি দিচ্ছে নাকি ভাই?
এখানটা নে ভাই, মন্দিরের ভেতরে যা। ওপরে উঠবে না,
কি আছে নে তো প্রসাদ,
ওপরেই তো ঘরটা আছে মেন
পুরো প্রসাদটা নে না ভাই, নে নে খাই কি আমাকে একটা দে।
প্রসাদটা। তো নিয়েছি, চ চ তুই কর না, তুই করতে থাক।
সারা এরা সাঁটিয়ে দিয়েছে দেখ, আমাদের দিল না, লজ্জা করে না রে। এটা দিয়েছে, এ নিয়েছে, আর কুণাল দিয়েছে।
এইগুলো কর, এগুলো কর, সব দেখা ভালো করে। ও দিচ্ছিস ওগুলো কর, নাহলে তুই ধর আমাকে দে। ও প্রসাদ দেখে নিয়েছো আর নড়তে পারছে না, এটাও ধর হাতে। আমরা এখন ওল্ড বাবা মন্দিরে উঠছি। এই যে বাবাজি কা টাকা, বাবাজি কা বাংকার, এখানে বাবাজির যেগুলো অ্যাকচুয়ালি ইউজ করেছিল। যাও না ভাই, কেউ যাও না, যাবে।
এই বাংকার দেখার জন্য বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে, তাই যাদের পায়ের সমস্যা তারা নাও যেতে পারো।
ওই বাবাজির বাংকার আছে এখানে, খোল না। আরে পরে খাবি আছে, যা তো। ভিডিও করছি। আরে হয়েছে হয়েছে।
এখানে বেশ অনেকগুলো সিঁড়ি, কিন্তু ওপরে উঠলে ভিউটা কিন্তু ওপর থেকে নিচের দারুণ দেখতে লাগবে। তো যাই হোক, ওঠার সময় একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু নামার সময় অতটা কষ্ট আর কি হবে না। তো এখানে অমিত উঠছে, এই ভিডিওর অংশটুকু অমিতই করছে, কারণ ওকে বলা হয়েছে যে ও যেহেতু জুতো খুলে ওপরে উঠছে, তো যাই হোক ওকে বলা হয়েছে যে পুরো ভিডিওটা করে আনতে, যাতে তোমাদেরকে এই ছোট্ট ভিডিওটায় শেয়ার করতে পারি। আর এই ভিডিওতে আমি দেখাতে পেরেছি এই ভিডিও ক্লিপটা অমিতের জন্যই, কারণ ও যেহেতু এই ভিডিও ক্লিপটা করে এনেছে তাই জন্য ওর জন্যই এটা কমপ্লিট করতে পেরেছি ভিডিওটা। তো যাই হোক, এর জন্য ওকে thanks. আর ভিডিওটা কিন্তু খুব ভালোভাবেই ও তুলে এনেছে, যেভাবে যেভাবে বলেছি বা যেভাবে বলা হয়েছে ওকে ঠিক সেভাবেই আর কি ও তুলে এনেছে, যার জন্য খুব ভালো করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এই দেখো, এই ভেতরের সরু অংশটা দিয়ে ঢুকতে হবে। আর ভেতরে কিন্তু বিছানা, তারপর জামা, জুতো, ওনার পার্সোনাল কেয়ারের জিনিস সবই সেখানে রাখা। আর সেই সব জিনিসগুলো কিন্তু প্রত্যেক দিন বদলানো হয়, কারণ এখানে নাকি বিছানাপত্র রোজই করা হয়, কিন্তু আবার কিছুক্ষণ পরেই নাকি সেটা সকালে উঠে সকলে দেখতে পায় যে কেউ ইউজ করলে যেরকম বিছানাটা ঘেঁটে থাকে ঠিক সেই রকম। তো যার কারণে আবার প্রত্যেক দিন নিত্যদিন আর কি বিছানাপত্র ওনার সমস্ত জিনিসগুলো চেঞ্জ করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। এটা আবার গিয়ে বাইরের দিকে বেরানোর সেই সরু রাস্তাটা, সেটা ধরে সিঁড়ি দিয়ে সোজা নেমে যেতে হবে।
বলেছিলাম না ওপর থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর আসবে, এই দেখো ওপর থেকে ভিউ পয়েন্টটা জাস্ট এক কথায় অসাধারণ। নিচে কিন্তু একটা ক্যাফে এরিয়া রয়েছে, আর্মি ক্যাফে এরিয়া, সেখানে কিন্তু চা, কফি, গরম জল আর সিঙ্গারা, মোমো এইসব কিছু টাকার বিনিময়ে বিক্রি হচ্ছিল। আর তার পাশেই রয়েছে জুতো রাখার কাউন্টার, সেখানেও কিন্তু আপনারা জুতো রেখে ওপরে সেকশনে উঠতে পারেন। এরপর আমরা সোজা চলে যাব থাম্বি ভিউ পয়েন্ট উদ্দেশ্যে দেখার জন্য। 11,200 ফিট যার উচ্চতা, সেই ভিউ পয়েন্ট দেখার জন্য। এখান থেকে দেখো সিল্ক রুটের কিছু অংশ ড্রাইভার দাদা বলেছিলেন যে দেখা যাবে, তো দেখো সিল্ক রুটের কিছু অংশ আমরা দেখতে পেলাম অবশেষে। এইটাই কিন্তু আমাদের লাস্ট আশা ছিল, এটার জন্যই সবাই আশাতে বসেছিলাম যে লাস্ট মোমেন্টে যেন একটু হলেও দেখতে পারি। আর আমিও ভাবছিলাম যে যেন একটু হলেও ক্যামেরাবন্দি করতে পারি, তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি, কারণ সিল্ক রুট দেখাবো কথা দিয়েছি এই ভিডিওর ফার্স্টেই, তো সেই কারণেই আর কি কথা যেমন তেমনই কাজ হয়েছে। তো একটুখানি হলেও আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। আর দেখো একবার তোমার পরিষ্কার দেখা যাচ্ছে, আবার তোমার মেঘে ঢেকে যাচ্ছে, এইরকম ঠিক ওয়েদার ছিল। আর এখানে কিন্তু জিগজ্যাগ রোডে 32টা বাঁক বলেইছিলাম, তো এই জিগজ্যাগ রোড অনেকটা অংশ কিন্তু এখান দিয়ে স্পষ্ট দেখা যাবে, সেটা তোমরা ক্লিয়ার দেখেই নিলে। আর এমনিতে শীতকালে বরফের রাস্তা বন্ধ থাকলে এই জায়গা থেকেই কিন্তু গাড়ি আবার ঘুরিয়ে ব্যাক করে নিয়ে যায়। এখানেই এত অবধি কিন্তু গাড়ি দাঁড় করায় এই রাস্তায় যদি বরফের জন্য বন্ধ থাকে তখন। ওই মোটামুটি জানুয়ারি মার্চ নাগাদ, মার্চের মাঝামাঝি নাগাদ আর কি এই বরফের কারণে রাস্তা বন্ধ থাকে। তবে কিন্তু সেটা আবার সব সময় নয়, ওই যে প্রকৃতির ওপর নির্ভর করছে, কারণ পাহাড়ি এরিয়া, পাহাড়ি জায়গা এক এক সময় এক এক রকম। আর স্নোফলটাও ঠিক ওই রকমই, এক এক সময় স্নোফল হয়, আবার এক এক সময় স্নোফল হয় না। সেটা প্রপার টাইম কোনটা সেটা বলা কিন্তু ভারী মুশকিল। তাই স্নোফলের টাইমও বা বরফ দেখার টাইমও কিন্তু প্রপারভাবে বলা যায় না।
এরপর সোজা চলে এলাম আমাদের আজকের হোমস্টেতে, লাচেংপা হোমস্টে। এই হোমস্টের অভিজ্ঞতা যদি আমরা বলতে যাই, এক কথায় সব কিছু সুন্দর, ব্যবস্থা সুন্দর, হোটেলটাও সুন্দর, হোটেলের জায়গাটাও খুব সুন্দর, ভিউ পয়েন্ট সমস্তটাই তোমরা দেখতে পাবে। আর সামনের এই এরিয়াটায় দেখো কিছু কাজ চলছে, কারণ এখানেও একটা নতুন হোমস্টে হবে, তাই গাছ কাটাকাটি চলছে পাহাড়ের একটু উঁচু ধাপে। আমাদের যে হোমস্টেটা তার থেকে এক ধাপ ওপরে এই হোমস্টেটা নতুন একটা হোমস্টে তৈরি হবে, তাই গাছ টাছ কাটাকাটি চলছে।
এই হলো আজকের হোমস্টে আমাদের পদ্মাচেনে। চারটে রুম আছে একসঙ্গে পরপর, আমরা চারটেই রুম নিচ্ছি। তো এই বাঁদিকের প্রথম রুমটা আমরা নিচ্ছি। এই হচ্ছে রুমের দরজা, একটা ওয়েস্টবিন রয়েছে। এই যে এখানে একটা ওয়াশরুম রয়েছে। ওয়াশরুম এখানেটাও খুব সুন্দর ক্লিন, গিজার টিজার সব রয়েছে, শাওয়ার, এদিকে মিরর, র্যাক রয়েছে, টাওয়াল হোল্ডার, বোতল, বালতি সমস্ত রয়েছে। এই তো এটা না। আর এখানে টয়লেট থেকেও একটা পুরো সুন্দর ভিউ আছে, এই যে পাহাড়ি ভিউ। এই হচ্ছে দুটো বেড, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে একটা ডবল বেড রয়েছে। এখানেও কি সুন্দর একটা বুদ্ধার ফটো বাঁধানো আছে ফ্রেম করে। এই যে এইদিকে দুটো বনে পোতে ফুল সাইড মিরর রয়েছে, এইদিকেও ভিউ রয়েছে। এই যে আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পাহাড় পিছনে। আবার এইদিকেও একটা ভিউ রয়েছে, একটা সুন্দর করিডোরও রয়েছে। এটা হচ্ছে ব্যালকনি, এই যে ব্যালকনিতে চেয়ার টিয়ার রয়েছে। এই যে এই হচ্ছে ভিউ এখানকার।
এটা হলো আমাদের ঠিক পাশের রুম, মৌমিতা আর অমিতের রুমটা। ওদের ব্যালকনি ভিউটা আরও সুন্দর, আরও কাছ থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, আর খুব সুন্দর একই রকম ব্যবস্থা আর কি। তো এই হচ্ছে ঘরে যা যা ব্যবস্থা আমাদের ঘরে রয়েছে, সেম সিস্টেম বা ব্যবস্থা এই ঘরেও রয়েছে। আর হোমস্টেটা নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবটাই ভালো, সব অভিজ্ঞতাই ভালো। বাট এখানে রান্না বান্না এত বাজে লেগেছে, মানে দেখো রান্না যদি যেমন তেমন হতো তাও খাওয়া যেত, ঠিক আছে, কিন্তু পুরো কাঁচা কাঁচা সবজি বা যাই রান্না হচ্ছে পুরো কাঁচা কাঁচা। আমরা এটা নিয়ে কমপ্লেন করেছি হোমস্টের যে ওনার তাকে, বাট ওই যেইকে সে, আমার মনে হয় ওরা ওই ধরনেরই বা ওই টাইপেরই একটু শক্ত টাইপের রান্না মানে খায়, তাই জন্যই ওদের কাছে ওটা ক্যাজুয়াল।
হ্যাঁ, আমি দেখলাম তখন ওইদিকে ঘুরে বেড়াচ্ছিল। সুন্দর সুন্দর।
আমাদের ঢুকতে ঢুকতে প্রায় লাঞ্চের টাইম হয়েই গেছে, তাই আমরা চলে এসেছি ওই 3টে সাড়ে তিনটের মতন এরকম অ্যারাউন্ড বাজে। তো যাই হোক, আমরা একদম লাঞ্চের জায়গায় চলে এলাম। আমাদের ওনারা ডাকলেন গিয়ে যে লাঞ্চ রেডি, আপনারা চলে আসুন। সে মতন আমরা চলে এসেছি। এই হচ্ছে লাঞ্চ, যেখানে করব লাঞ্চ বা ডিনার। তো এই হচ্ছে খাবার জায়গা। আর এখানে গরম গরম ভাত চলে এসছে, তার সাথে ডিমের কারি, দুপুরবেলায় ওই ডিমের কারি আর একটা আচার দিয়েছে। আর এই যে এখানে ফুলকপি আলুর একটা ওই চচ্চড়ি টাইপের মতন, আর এখানে ডাল, ডালটাও ভালো না, এখানে তরকারিটাও ভালো না, আর কোনো মতে মানে খাওয়া দাওয়া হয়েছে। আর ঘরে গিয়ে আমরা যে যার মতন একটা ঘুম দিয়েছিলাম, এত টায়ার্ড ছিলাম সকলে। তো যাই হোক, এখানে সন্ধেবেলার স্ন্যাক্স চলে এসছে, চা আর তার সাথে গরম গরম পকোড়া। আর তার কিছুক্ষণ পরেই আমরা ডিনার করতে চলে এসেছি, কারণ এখানে ডিনার টাইমটা খুব তাড়াতাড়ি আর কি, 9টা সাড়ে 9টার মধ্যে ডিনার দিয়ে দিয়েছে। এখানে ডিমের অমলেট আর ওখানে একটা চাটনি দিয়েছে, আলু ভাজি, তার সাথে রুটি, সাথে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা আছেই। তো যাই হোক, রাতের খাবারটা তো খাওয়া গেছে। আর পদ্মাচেনের এই হোমস্টেতে নাকি এই দিকটা করে আজকে চিকেন মানে অ্যাভেলেবেল ছিল না, যার কারণে রাতে চিকেন করতে পারেনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যে যার মতন আমরা ঘরে গিয়ে শুয়ে পড়েছি।